আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের Facebook পোস্টে আগে অনেক কমেন্ট আসতো, কিন্তু হঠাৎ করে কমে গেছে। কারণ কি? কমেন্ট ডাউন হওয়ার কারণ কি? আজকের ভিডিওতে জানাবো কেন Facebook কমেন্ট কমে যায় এবং কিভাবে সমাধান করবেন। Facebook কমেন্ট কমে যাওয়ার কয়েকটি প্রধান কারণ রয়েছে যা আপনার রিচ এঙ্গেজমেন্টে প্রভাব ফেলতে পারে। Facebook এর অ্যালগোরিদম প্রায় আপডেট হয়। যদি আপনার পোস্টগুলো কম বা ইন্টারাকশন পায় তাহলে Facebook এটি কম মানুষের কাছে পৌঁছে দেয়। তারপর আরও কিছু বিশেষ কারণ আছে, যেমন ধরেন আপনি Facebook এ একজনকে ফলো দিলেন, ঠিক আছে, ফলো দিয়ে আপনি ফলো ব্যাকটা নিয়ে নিলেন, ফলো ব্যাকটা নেওয়ার পর তাকে আবার আনফলো করে দিলেন, তাতে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। কখনো Facebook স্প্যাম বা কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনের কারণে আপনার Facebook পোস্টের রিচ কমিয়ে দেয়। যদি আপনার পোস্ট অতিরিক্ত লিঙ্ক, বিজ্ঞাপন ও বিতর্কিত বিষয় থাকে তবে কমেন্ট কম আসতে পারে। আরও কিছু বিষয় আছে, আপনার পোস্টের সেটিং যদি ফ্রেন্ডলি অনলি বা রেস্ট্রিক্টেড থাকে তাহলে কম লোক কমেন্ট পড়বে। পাবলিক পোস্টে সেট না থাকলে অনেকেই কমেন্ট করতে পারে না। সময়ের সাথে সাথে মানুষ কী ধরনের কন্টেন্টের সাথে যুক্ত হয় সেটি বদলায়। হয়তো আপনার ফলোয়াররা এখন অন্য ধরনের কন্টেন্ট পছন্দ করে, তাই কমেন্ট কম আসছে। গুণগত মানের কন্টেন্ট পোস্ট করুন, রিলেটেবল এবং ইন্টারাকশন পোস্ট দিন, যেমন প্রশ্ন, ভোটিং বা কুইজ, কমেন্ট অপশন। পোস্টে বেশি লিঙ্ক ব্যবহার না করে ন্যাচারাল কন্টেন্ট তৈরি করুন। Facebook এর ইনসাইটস থেকে কোন সময় পোস্ট করলে বেশি রিচ হয় সেটা জেনে নিন। আপনার পোস্টে কমেন্ট কমে গেলে চিন্তার কিছু নেই, সঠিক কৌশল অনুসরণ করলে আবারও আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আমি আপনাদের আরেকটা বিষয় বলবো, Facebook এ যারা কাজ করতেছেন অবশ্যই তারা মাথায় রাখবেন, আনফলো কখনো করবেন না, আর ফলো করে কখনো আনফলো চেষ্টাই করবেন না। এটা ভুলেও ভাববেন না, এটা আপনার ক্ষতি টেনে আনবে, রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে ফেলবে, আর অনেক ক্ষতি হবে। আপনার কখনো এগুলো করবেন না। আর সবসময় চেষ্টা করবেন একটা ফলো দেওয়ার পর আনফলো করবেন না। তারপরে ভিডিও রিচ বাড়াতে হলে এগুলো আপনার মেনটেন করতে হবে। প্রতিদিন 10টা কমেন্ট করবেন, 10টা আইডিতে গিয়ে বা 10টা পেজে গিয়ে, ঠিক আছে, এগুলো সব কিছুই করতে হবে। আর সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, ডেইলি 3টা ভিডিও আপলোড করতে হবে, না পারলে মিনিমাম 2টা ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও, আর সপ্তাহে 2টা লং ভিডিও আপলোড করবেন। আর টেক্সট পোস্ট করতে হবে এবং কি সপ্তাহে একটা ছবি পোস্ট করতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনার হাতেই আছে, আপনি একটু চেষ্টা করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ইদানিং আপনার অনেক কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিচ্ছে, আর যারা যারা পান নাই তাদের পেতে হলে অবশ্যই এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। আগে যেমন ক্রাইটেরিয়া ছিল 60,000 minute watch time complete, 5,000 follower complete, এগুলো ছিল, এখন এগুলো নাই। আর যেগুলো আছে এগুলো আমি আপনাদের জানাই দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।